আহলে হাদিস যারা জামাত ইসলামী বা তবলিগী হ্যাঁ এরা বাড়াবাড়ি ছাড়া ছাড়িতে লিপ্ত সত্যিকার আহলে হাদিস কখনও কখনো মদি মতবাদে বিশ্বাসী হইতে পারে না কখনো জামাত ঘেঁসা হইতে পারে না কখনো তবলিগ ঘেঁসা হইতে পারে না কারণ তবলিগিদের মাঝে শিখ বিদাত রয়েছে সুফি ইজম রয়েছে জি আর গোড়া হানাফি বানানোর ফ্যাক্টরি হচ্ছে তবলিগী মানে তবলিগি চিল্লা বোঝা যাচ্ছে তাহ তাহনিফ আর তা স উফ দুটো সুফি বানানো আর গোনা হানাফি বানানো মোকাবিলায় দ্বন্ধভক্ত বানানো এটা হচ্ছে তাদের কারখানা সুতরাং এই কারখানাকে বর্জন করতে হবে আর জামায়াতি ইসলামীদের মধ্যে দুটো গুণ রয়েছে দুটো দোষ রয়েছে একটি হচ্ছে শিয়াদের চরিত্র আর একটি হচ্ছে খাড়েজ জঙ্গিদের চরিত্র খাওয়ারেজ আর র অফেজ এই দুই ব তাদের মধ্যে রয়েছে রফেজরা কি করে হ্যাঁ র অফেজদের মধ্যে চরমপন্থাও রয়েছে আবার আর তারপরে ছাড়াছাড়িও রয়েছে ছাড়াছাড়ি বাড়াবাড়ি দুইটা রয়েছে শিয়াদের মধ্যে সমস্ত সাহাবাহিক তাদের কাছে মুসলিমই মানহানি করা আর এই দিকে আলী এবং তাহলে আর তার উপরে আপনার বারো জন হেমা মা। তো এই গুমরাহিগুলো তাদের মধ্যে রয়েছে যদি জামাত ইসলামীতে চলে যান তাহলে একটা মূর্খ লক্ষ্য কোরআন তসির করতে বসিয়ে একবার দুই হাজার চার পাঁচ সালের কথা বলছি একটা ছেলে জামাত ইসলামী করে ট্যাক্সি চালায় দমাম তো সেই ছেলে মাঝে মাঝে আমার বক্তব্য শুনতে আসে কিন্তু জামাত ইসলামী করে ছেলেটা তো ও এসে আমার বক্তব্য তলাশ করছে সুরা তিনের তফসিল সুরা তিনের তফসিল খোঁজ করছে তো আমাকে বলছে যে সেটা পাওয়া যাবে কি তাই আমি বলে লাইব্রেরিতে খোঁজ করো তো জিজ্ঞেস করলাম যে কেন তো বলছে এই জুমার দিনে আমাদের জামাত ইসলামের যে ওই দর্শ হয় সেখানে আমাকে সুরায় তিনের তফসির করতে হবে অথচ তার পেটে কোরআন হাদিসের কোনো বিদ্যাই নেই একটা ট্যাক্সি চালক ড্রাইভার কথা বুঝতে পারছেন কিন্তু সে মফাসছে মফাস বুঝতে পারছেন ক্লাস এইট নাইন ম্যাট্রিক পড়েছে আর তারপরে তাকে তফসির করতে লাগিয়ে দিচ্ছে আরবির একটিও কিছু বুঝে না এ হলো জামাত ইসলামীদের গুমরাহ তো এই এই দোষগুলি রয়েছে আর এইদিকে মানহানি মানহানিও রয়েছে মানহানি করে তারা তারপরে আপনার মা মানহানি করে সাহাবাই কারণদের মানহানি করে ইত্যাদি ইত্যাদি তাদের কাছে সমালোচনা করা সমালোচনা বড় ব্যাপার না তাহলে সাহাবাই কেন মান সম্মান নাই কিন্তু যদি জামায়াত আপনি জামাত করেন তাহলে আপনার মা আপনাকে মুফাসের আল্লাহ বানিয়ে দেবে তো এইসব গুম রয়েছে এছাড়াও বহু আমার দশটি আলোচনা রয়েছে জামাত ইসলামের ওপর ধারাবাহিক দশটি আলোচনা রয়েছে আর সবগুলি ইউটিউবে রয়েছে অফিসিয়াল চ্যানেলও রয়েছে পাবেন যারা বিস্তারিত তাদের কিতাব থেকে উর্দু কিতাব থেকে পড়ে পড়ে শুনিয়েছি যাতে করে তারা অস্বীকার না করতে পারে এসব উমরাহিগুলো আকিদ আর এখতালাব কোন ফেফি মাশাল এখতালাফ মানে এক সময় ছিল আমাদের কিছু আয় লাভেস মলবিরা বলতো যে জামাদ ইসলামের আমাদের কাছাকাছি আকিদার তেমন কোনো এখতালাফই নেই কিন্তু আমি সেখানে প্রমাণ করেছি যে বহু দিক থেকে আকিদফা নাজার এখতালাফ রয়েছে আকিদ আর এখতালাফ তাদের সাথে রয়েছে সুতরাং একজন আহলে হাদিস সে জাহেল না হলে কখনো জামাত ইসলামী হইতে বা জামাত ইসলামী হাসা হইতে পারে আল্লাহ তারপর জি